আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। বরগুনার তালতলী উপজেলার মালিপাড়াস্থ খলিলুর রহমানের বাড়িতে দুটি খড়ের স্তূপ ছিল এবং সেই খড়ের স্তূপে পূর্ব শত্রুতার জেরে স্থানীয় যিনি ইউপি সদস্য রয়েছেন তিনি দুটি খড়ের স্তূপেই আগুন দিয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। এখানকার দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের যে সকল সদস্য তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে ইতিমধ্যে এনে ফেলেছে এবং বেশ কিছু সময় চেষ্টা চালিয়ে কিন্তু তারা এই আগুন নিয়ন্ত্রণে আনে। রাত্র অনুমান ২টার দিকে কিন্তু এই খড়ের স্তূপে আগুন লাগানো হয়েছে বলে আমরা যেটি জানতে পেরেছি। আসলে মানুষ কতটা নৃশংস হলে এবং কতটা বাজে পর্যায়ে পৌঁছালে এমন একটি কাজ করতে পারে, আপনারাই ভাবুন। স্থানীয় যে সকল মানুষ ছিল তারা কিন্তু সকলেই এই বিষয়টি অত্যন্ত দুঃখের সাথে দেখেছেন এবং অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা বলে স্থানীয় মানুষ দাবি করছেন। দেখতে পাচ্ছেন যে দুটি বড় বড় কিন্তু এখানে খড়ের স্তূপ রয়েছে। সেই দুটি স্তূপেই কিন্তু আগুন জ্বালিয়ে দিয়েছে এবং ফায়ার সার্ভিসের যে সকল সদস্য রয়েছেন তারা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ চেষ্টার পরে কিন্তু সেই খড়ের স্তূপে যে আগুন জ্বলছিল সেই আগুন কিন্তু তারা নিভাতে সক্ষম হয়েছে। এ বিষয়ে ভুক্তভোগী সেই স্থানীয় যিনি ইউপি সদস্য, যিনি আগুন লাগিয়ে দিয়েছেন এবং ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন এই খড়ের স্তূপে আগুন দেওয়ার পূর্বে, তার বিরুদ্ধে কিন্তু তালতলী থানায় ইতিমধ্যে অভিযোগ করেছেন ভুক্তভোগী পরিবার। এবং আসলে এই ঘটনাটি সকলেই কিন্তু নিন্দা জানিয়েছেন যে যে করে থাকুক না কেন রাতের আঁধারে এমন করাটা কিন্তু ঠিক হয়নি। আরেকটি বিষয় হলো খড়ের স্তূপ আপনারা জানেন যে গবাদি পশুর জন্য মূলত রাখা হয়। সেই আসলে গবাদি পশু যে খাবার, গোখাদ্য যেটাকে আমরা বলে থাকি, আসলে এই খাদ্য বিনষ্ট করা কিন্তু কোনো মানুষের কাজ না। এটা নির্ঘাত অবুঝ যদি কোনো প্রাণী হয় কিংবা পশু হয়, আসলে এরা করতে পারে। কোনো ভালো মানুষ কিন্তু আসলে এই খাদ্য বিনষ্ট করে না। প্রিয় দর্শক, আপনারা সকলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এই যে খড়ের স্তূপ ছিল, এই স্তূপ দুটি একদম কিন্তু পুড়ে বিনষ্ট করেছে। আসলে এই কাজগুলি যে বা যাহারা করেছেন তাদেরকে আমি মনে করি আইনের আওতায় আনা অতি জরুরি। আপনারা সকলে এই অসাধু ব্যক্তিদের যারা এহেন কাজ করেছেন, নিকৃষ্ট কাজ করছেন, অবশ্যই তাদের বিরুদ্ধে সোচ্চার হবেন এবং আমরা চাই প্রকৃত যিনি দোষী তাকে অবশ্যই আইনের আওতায় আনা হোক। ধন্যবাদ সকলকে।